প্রিয় দর্শক, বিসিএস নিয়ে অনেক কেলেঙ্কারির কথা বেরিয়ে আসছে। পনেরোতম বিসিএস নিয়ে চাঞ্চল্যকর একটি তথ্য, মেয়েকে বিয়ের শর্তে জামাইয়ের হাতে প্রশ্নপত্র তুলে দেন শ্বশুর। এটি একটি পত্রিকার শিরোনাম। ননদও একই কায়দায় সুবিধাভোগী। দৈনিক ইত্তেফাকের খবরে রিপোর্টটি ছাপা হয়েছে। সেখানে বলা হয়েছে, পাবলিক সার্ভিস কমিশনে ক্যাডার, নন ক্যাডার সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। সিআইডির পাশাপাশি একাধিক গোয়েন্দা সংস্থা এ নিয়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অনুসন্ধানে বেরিয়ে আসছে, পিএসসির একজন সাবেক মেম্বার তার মেয়েকে বিয়ে দিয়েছেন এই শর্তে যে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ করে দিব, তবে আমার মেয়েকে বিয়ে করতে হবে। শ্বশুর ছিলেন পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটির সভাপতি। শুধু মেয়ের জামাই নয়, জামাইয়ের বোনকেও একই কায়দায় বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ করা হয়। উনিশশো পঁচানব্বই সালের পনেরোতম বিসিএস পরীক্ষায় জামাই ও তার বোনকে উত্তীর্ণ করেছে ফাঁস করা প্রশ্নের মাধ্যমে। জামাইও তার কথা রেখেছেন। উত্তীর্ণ হওয়ার পর পিএসসির তৎকালীন ওই মেম্বারের মেয়েকে বিয়ে করেছেন। এক পরিবারের ভাই বোন এখন সরকারের শীর্ষ কর্মকর্তা। উনিশশো পঁচানব্বই সাল থেকেই প্রশ্ন ফাঁস হতো, তবে তা সীমিত পরিসরে। দুই হাজার দুই সাল থেকে ব্যাপক হারে প্রশ্ন ফাঁস হতো। প্রশ্ন ফাঁসের অফিস হয়ে দাঁড়িয়েছিল পিএসসি, যেখানে যা খুশি করা যেত। প্রিলিমিনারি ও লিখিত দুই পরীক্ষার প্রশ্ন ফাঁস হতো। দেশের বিভিন্ন অঞ্চলে দলীয় নেতা থেকে শুরু করে রিক্সা চালক, পান দোকানদার সহ নানা শ্রেণী পেশার মানুষ প্রশ্ন ফাঁসের সিন্ডিকেটে জড়িয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। লালমনিরহাটের আদিতমারী উপজেলায় একজন আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান প্রশ্ন ফাঁসে জড়িত ছিলেন। তার নাম এখন অনেকের মুখে মুখে। এ ব্যাপারে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিষয়টি আমরা জেনেছি, তার দল থেকে বহিষ্কার করা হয়েছে। সিআইডির পর্যালোচনায় বেরিয়ে এসেছে চল্লিশতম বিসিএস পরীক্ষায় পুলিশ ক্যাডারে চব্বিশটি জেলার কোনো প্রার্থী নির্বাচিত হয়নি। মোট সত্তর জন উত্তীর্ণ হন, এর মধ্যে নারী মাত্র সাতজন। একচল্লিশতম বিসিএসে পুলিশ ক্যাডারে ষোলো জেলায় কোনো প্রার্থী নির্বাচিত হননি। মোট একশো জন উত্তীর্ণ হয়, এর মধ্যে নারী মাত্র চারজন। এখানে কোটা পূরণ করা হয়নি। তেতাল্লিশতম বিসিএসে পুলিশ ক্যাডারে চোদ্দ জেলায় কোনো প্রার্থী উত্তীর্ণ হননি। মোট একশো জন উত্তীর্ণ হন, এর মধ্যে নয় জন নারী। সিআইডি এই তিনটি বিসিএস পরীক্ষা পর্যালোচনা করেছে। এতে দেখা গেছে যেসব জেলায় প্রশ্নপত্র ফাঁস হয়েছে তারাই উত্তীর্ণ হয়েছেন। শুধু পুলিশ ক্যাডার নয়, সকল ক্যাডারে এই ধরনের ঘটনা ঘটেছে। প্রশ্ন ফাঁসের কারণে বেশিরভাগ ক্ষেত্রেই তারা এই সুযোগ সুবিধা পেয়েছে। প্রশ্ন ফাঁস চক্রের দেশব্যাপী নেটওয়ার্ক রয়েছে। দীর্ঘদিন ধরে তারা কার্যক্রম চালিয়ে আসছে। বিসিএস পরীক্ষার সঙ্গে যারা সংশ্লিষ্ট, পিএসসির সেই কর্মকর্তাদের অনেকেই প্রশ্ন ফাঁসে জড়িত। অনেক কর্মকর্তা পলাতক রয়েছেন, যাদের নাম আসছে তাদের গ্রেপ্তার অভিযানে নেমেছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রিয় দর্শক, দেখেন কিভাবে বেরিয়ে আসছে আসছে আস্তে আস্তে এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনা। অথচ পিএসসির চেয়ারম্যান প্রথমেই বলেছিল যে এটি কোনোভাবেই সম্ভব নয়। দেখেন, পিএসসির লোকজনেরাই প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত। তারা কেউ জেল খাটছেন, কেউ পালিয়ে বেড়াচ্ছেন। ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।